হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে পিকচারের মাধ্যমেই করুক না কেন ভাই, আপনি সম্পদ ক্রয় করবেন, অবশ্যই আপনাদের নাম্বার প্রয়োজন সরজমিনে যাওয়ার জন্য। তো আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি কিনা অবস্থিত টঙ্গী, গাজীপুর। গাজীপুর বিয়াল্লিশ নং সিটি কর্পোরেশন ওয়ার্ডে বাড়িটি অবস্থিত। এই বিয়াল্লিশ নং ওয়ার্ডে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটি নতুন বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে বাড়িটি, বাড়িটির জমির পরিমাণ তিন কাঠা। তিন কাঠা জমির মধ্যে একতলা একটি বাড়ি করা, আংশিক কিছু অংশ বাকি রয়েছে। বাড়িটি ফাউন্ডেশন করা, মেবি তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট। তারপরও বিস্তারিত তথ্য আরও কিছু জানার জন্য আলাপ আলোচনা এবং বাড়িটি ভিজিট করতে চাইলে সরাসরি স্ক্রিনে যে নাম্বার মালিকের রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। বাড়িটির জমির পরিমাণ তিন কাঠা। আমি আবারও বলছি, বাড়িটির জমির পরিমাণ তিন কাঠা, একতলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং যেহেতু সিটি কর্পোরেশন আয়তাভুক্ত এলাকা, অতএব সিটি কর্পোরেশনের সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা, সিটি কর্পোরেশনের ভিতর অবস্থিত। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A, R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। জি, খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি বাড়ি, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, তাও আবার তিন কাঠা, তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং আশেপাশে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট, ব্যাংক, বিমা, স্কুল এবং মিল ফ্যাক্টরি, কলকারখানা, ভাড়ারও প্রচুর চাহিদা রয়েছে। যাদের বাজেট কম, বড় বা জমি চাচ্ছিলেন এবং একটি ফাউন্ডেশন করা বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যারা বিজ্ঞাপন দিবেন তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা বাড়িটি ক্রয় করতে চান তারা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হব। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।